হ্যালো বন্ধুরা, দেখুন আমি জুনপুশ ক্যারেক্টার নিয়ে এখানে বিয়ার র্যাঙ্ক স্টার্ট দেই, কারণ আমাদের ইভেন্টে দেখতেছি মোটর সাইকেল একটা নতুন স্কিন আছে, যা পাওয়ার জন্য তোমাদের ষাট হাজার ট্রাভেল সিএস অথবা বিআরে করতে লাগবে। তোমরা সি সিএসএ কিন্তু সহজে পাবা না, যার কারণে তোমরা বিআর খেলবা, বিআরে তোমরা জুনপুশ ক্যারেক্টার নিবা। স্লো খেললে সবচেয়ে ভালো হয়, আর স্লো খেলার সময় কারণ এখানে সুবিধা পাবা গাড়ি নিয়ে ঘোরাঘুরি করার জন্য। তুমি গাড়ি নিয়ে যত ঘোরাঘুরি করতে পারো তোমার জন্য তত সুবিধা। আমি এখানে জুন পুশ দিই, জুন পুশ দিয়ে বাইরে আসি মোটর সাইকেল নেওয়ার জন্য, কিন্তু আমার একটু ভুলের কারণে আমি জুনের বাইরে এলিমিনেট হয়ে যাই। যাই হোক, আমি তোমাদের দেখাই দিতেছি যে কীভাবে তোমরা সহজে তিন চারটা ম্যাচ খেলে আরামসে নিতে পারবা। ম্যাচ শেষ হইলো, ম্যাচ শেষ পাওয়ার পর আমি তোমাদের প্রমাণ সব দেখাই দিতেছি। এখানে ষাট হাজার ট্রাভেল করতে বলছে, একটা ম্যাচে আমি দেখো প্রায় নয় হাজারের কাছাকাছি ট্রাভেল করে ফেলি। দেখো এখানে কত, এই যে দেখাচ্ছে ইভেন্টে, দেখো আট হাজার দুইশো একত্রিশ করছি। দেখছো, এইভাবে তোমরা পাঁচটা ছয়টা ম্যাচ খেললে কিন্তু আরামসে পূরণ করতে পারবা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দাও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দাও।